আন্তর্জাতিক দাতা সংস্থাগুলো দেশে বন্যা ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে সহযোগিতার আশ্বাস দিয়েছে বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুক-ই-আজম। একই সঙ্গে বন্যায় ক্ষতিগ্রস্ত বিভিন্ন অবকাঠামোর সংস্কার এবং পুনর্নির্মাণের বিষয়টিও সরকারের অগ্রাধিকার তালিকায় আছে বলে জানান তিনি। সোমবার সচিবালয়ে এক ব্রিফিংয়ে এসব কথা জানান তিনি। এর আগে বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের সমন্বয়ক, আইএলওর কান্ট্রি ডিরেক্টর, বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং আইওএম চিফ অব মিশন সহ বিভিন্ন সংস্থার প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন উপদেষ্টা। ব্রিফিংয়ে দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব কে এম আলী রেজা জানান, ১১ জেলায় বন্যায় এখন পর্যন্ত ৭১ জনের মৃত্যু হয়েছে।
বৈদেশিক সহযোগিতা স্বতঃপ্রণোদিত হয়ে তারা আসছে। বিভিন্ন এমবেসির অ্যাম্বাসেডররা নানা উপদেষ্টাদের সাথে সাক্ষাৎ করছে, আমিও করব। আমার কাছেও অনেকেই সাক্ষাৎ প্রার্থী হয়েছে, আমি ওনাদেরকে জানাবো। এটা তারা স্বতঃস্ফূর্তভাবে নিজেরাই আসছে যে কি কি ক্ষেত্রে তারা সহযোগিতা করতে পারে। তা আমরা আগে বিষয়টা নিরূপণ করি, তখন আমরা সেগুলিকে প্রায়োরিটি দিয়ে সাজাবো। তো আমরা যার কাছ থেকে যেরকম করে সহযোগিতা নেওয়া প্রয়োজন, তখন সরকার সেই রকম বিবেচনায় ওই বিষয়ের বিবেচনায় আনবেন।
১১টি জেলার ৬৮টি উপজেলার বন্যা কবলিত ছিল এবং মোট ক্ষতিগ্রস্ত লোকের সংখ্যা ৫০ লক্ষের উপরে। মৃতের সংখ্যা আজকে একটা পর্যন্ত হচ্ছে ৭১ জন, তার ভিতরে পুরুষ ৪৫, মহিলা ৭, শিশু ১৯। কুমিল্লাতে ১৯ জন, ফেনীতে ২৮ জন, চট্টগ্রামে ৬ জন, খাগড়াছড়িতে ১ জন, নোয়াখালীতে ১১ জন, ব্রাহ্মণবাড়িয়া ১, লক্ষ্মীপুর ১, কক্সবাজার ৩ এবং মৌলভীবাজারে ১ জন। নিখোঁজ লোকের সংখ্যা মৌলভীবাজারে ১ জন।